হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো তো আজ আমি কি নিয়ে চলে এসেছি। আমি নিয়ে এসেছি কুমড়োর ফুল। আজ বানাবো কুমড়ো ফুলের বড়া। কে কে খেয়েছো জানাবে তোমরা কমেন্ট করিয়া। প্রথমে ফুলগুলো বোটা থেকে কেটে নিয়ে নেব ভালো করে ধুইয়া। একটা ব্যাটার রাখবো তৈরি করে। বেসন চাল গুঁড়ো নেব টুকিয়া, সাথে দেব লবণ, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো মিশিয়া। অল্প অল্প জল দিয়ে ব্যাটার নেব তৈরি করে। এইভাবে কিছুক্ষণ রেখে দেব ধরে। কড়াইতে তেল বসিয়ে ফুলগুলো ব্যাটারে দিয়ে দেব কড়াইতে ছাড়িয়া। কম আঁচে অল্প অল্প করে নেব ভাজিয়া। লাল লাল হইলে নেব তুলিয়া। তারপরে রেডি হয়ে যাবে কুমড়ো ফুলের বড়া। গরম ভাতের সাথে খেয়ে দেখো বন্ধুরা, লাগবে কি দারুণ মজা। Thank you বন্ধুরা।